আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঘুরতে আসলাম আপনার চিম্বুক। এটা হচ্ছে চিম্বুক পর্যটন কেন্দ্র। এইটা এটা হচ্ছে একদম টপ, পাহাড়ের top level, Simbok hill resorts. এটা হচ্ছে উপরে, একদম উপরে। এটা একটা আপনার একদম উপরে। এটা হচ্ছে আকাশের অবস্থা, এই দেখছেন। উনি এখানে থাকেন, ওনার বাসা এখানে। এখানে তো আকাশ আর এটা মনে হয় টপ লেভেল এরিয়া, একদম পাহাড়, এটা একদম টপে দেখতেছি। এটা হচ্ছে যে রিসোর্টস, ওনারা ক্লিন করতেছেন একটু। অনেক উপরে এটা আপনার, অনেক উপরে। এখানে ঢুকতে হলে আপনার 20 টাকা টিকিট। অনেক উপরে আপনার, আমার মনে হয় 2000 ফুট উপরে হবে। সব কিছু দেখা যাচ্ছে, দেখেন। তো খেলা করা হয় দেখি এর। এটা হচ্ছে একটা মাঠের মতো আপনার, পুরোটা পাহাড় দেখেন। এটা হচ্ছে আপনার চিম্বুক পাহাড় নবচত্বর আর কি। এটা জেলা প্রশাসন সম্ভবত এটা আপনার মেনটেন করে থাকে আর কি, এটা দেখাশোনা করে। দেখছেন?
এই এগুলো পুরোটা পাহাড়, এটা টপ লেভেলের পাহাড়, আমার কাছে ভয় মনে হচ্ছে। আর এগুলো হচ্ছে এটা হচ্ছে আম বাগান। আর এটা পুরোটা দেখেন সূর্যের পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, কিন্তু সব মেঘলা, সব মেঘ। দেখছেন অবাক পাহাড়, দেখছেন একদম নিচে, অনেক নিচে পাহাড়। এখানে সবাই ঘুরে। তো এটা হচ্ছে যে আপনার অবাক করা একটা, মানে অনেক নিচে, অনেক নিচে এটা, মানে সিম্বুকের এটা মানে আমার মনে হয় 2000 ফিট উপরে হবে, মানে এই সিম্বুকটা আর কি। তো এখানে আমি প্রথম আসছি, আর কখনো আসা হয় নাই এই সিম্বুকটা আর কি। তো এখন পশ্চিম দিকে সূর্য প্রায় অস্ত না, অস্ত এখনো যাবে না, আর লেট আছে, 4:30 5টা বাজার, 4:30টার উপরে বাজার। তো এখানে আপনার দেখার মতো হচ্ছে যে এইটা রেস্ট হাউস আছে, এখানে একটা রিসোর্স আছে, আর এখানে আপনি ঘোরার মতো ঘুরতে পারবেন এখানে। মানে এই জায়গাটা আমি বান্দরবন থেকে আসছি শুধু এই সিম্বুকটা দেখার জন্য। তো এটা আসলে সুন্দর আছে, দেখেন প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় ঘেরা, মানে আল্লাহর মানে একটা মানে সৌন্দর্য, মানে এইসব পাহাড়ে ঘুরলে বোঝা যায় মানে সৃষ্টি যে কত সুন্দর করে সৃষ্টি করা হয়েছে এই পৃথিবীটাকে আর কি। তো এটা দৃশ্য অনেক সুন্দর, আপনি দেখেন অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, অনেক দূরে, অনেক দূরেই, অনেক দূরে এটা ওই। কিন্তু এই পাশের আপনার পশ্চিম পাশটা দেখা যাচ্ছে না, কারণ সূর্যের আলো আর হচ্ছে যে মেঘ, মানে কুয়াশা, কুয়াশা নয় ওইগুলো মেঘ, মানে পুরোটা মেঘ, অনেক উপরে তো, মানে পুরোটা মেঘের স্টাইলে হয়ে গেছে। আর এটা হচ্ছে যে আপনার এই গাছ, এখানে আছে বিভিন্ন ধরনের গাছ আছে দেখতেছি, জলপাই গাছ আছে, বিশেষ করে বাঁশ গাছ আছে, তারপর হচ্ছে আপনার আম বাগান আছে, তারপর আরো বিভিন্ন প্রজাতির কলা গাছ আছে, মানে বিভিন্ন প্রজাতির গাছগুলো আছে আর কি। দেখেন এখানে ঘুরতে আসে মানুষ অনেকে, তো এটা মোটামুটি দেখার মতো আর কি। আর এখানে টিকিট, এটাতে আপনার ঘুরতে হলে 20 টাকা টিকিট, 20 টাকা টিকিট নিচে দেখলাম আমার থেকে এটা আর কি। তবে অনেক সুন্দর এই জিনিসটা, অনেক সুন্দর এটা দেখার মতো আর কি। এটা আপনাদের অনেক ভালো লাগবে আসলে। সেই এখানে বসার জায়গা আছে, আসলে বসতে পারবেন। এগুলো হচ্ছে বসার জায়গা, হ্যাঁ, সব প্রাকৃতিক সৌন্দর্য আর কি। এটা আপনার অনেক নিচে।
এখন আজকে হচ্ছে যে আপনার ওপেন ডে, তো সেই জন্য পর্যটক কম। অনেক নিচে দেখেন, নিচে নামতেছি। এটা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিম্বুক ফরেস্ট কেন্দ্র কার্যালয়, রেঞ্জ ফাইন্দু রেঞ্জ। এটা হচ্ছে গেট আর কি, মূল গেট, এখান থেকে ঢুকতেছি আর কি। এটা হচ্ছে মূল গেট, এখান থেকে ঢুকছিলাম আর কি। আর এটা বাজার, এটা হচ্ছে রিসোর্টস আর কি সিম্বুকের। তো এই অবস্থা। আর সবাইকে ধন্যবাদ।